2024 সালের বাজেটের পর শুরু হতে চলেছে ভারতবর্ষের পরবর্তী জনগণনার কাজ। তার সঙ্গে চলবে জাতীয় জনসংখ্যা পঞ্জি আপডেট করার প্রক্রিয়া। তবে এবার এই প্রক্রিয়ার সঙ্গে উকি দিচ্ছে আরেকটি নতুন পরিকল্পনা, সিটিজেন কার্ড। এই কার্ড নিয়ে ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের অন্দরমহলে আলোচনা শুরু হয়ে গিয়েছে। জানা গিয়েছে, এনপিআর ভিত্তিতে বৈধ ভারতীয় নাগরিকদের জন্য একটি ইউনিক সিটিজেন কার্ড ইস্যু করার কথা ভাবা হচ্ছে। এই কার্ডে থাকবে একটি বিশেষ ইউনিক নাম্বার, যা নাগরিকদের পরিচয়ের জন্য গুরুত্বপূর্ণ অংশ হবে। যদি এই পরিকল্পনা কার্যকর হয়, তবে ভোটার কার্ড, প্যান কার্ড এবং আধার কার্ডের পর এটি হবে চতুর্থ গুরুত্বপূর্ণ কার্ড। জনগণকে হয়তো আবারও নতুন করে তথ্য জমা দিতে হতে পারে এবং দীর্ঘ লাইনে দাঁড়াতে হতে পারে। এই প্রস্তাব নতুন নয়। 2019 সালে অসমে এনআরসি চালু করার সময় প্রথমবার এই ধারণা নিয়ে আলোচনা শুরু হয়েছিল। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক মনে করে, বৈধ এবং অবৈধ নাগরিকদের মধ্যে পরিষ্কার পার্থক্য তৈরির জন্য ইউনিক নাগরিকত্ব কার্ড অপরিহার্য। যদি এ বিষয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি, তবু আসন্ন বাজেটে অর্থ বরাদ্দের মাধ্যমে এই প্রস্তাবের প্রথম ধাপ বাস্তবায়িত হতে পারে। সেন্সাস এবং এনপিআর আপডেটের কাজ সাধারণত প্রতি 10 বছর অন্তর হয়। 2010 সালে সর্বশেষ এনপিআর আপডেট করা হয়েছিল। 2021 সালে এই প্রক্রিয়া শুরু হওয়ার কথা থাকলেও করোনার কারণে তা স্থগিত রাখা হয়। আগামী 2024 সালের মার্চ এপ্রিল মাসে এই কাজ শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। সেন্সাস এবং এনপিআর আপডেটের জন্য ইতিমধ্যে প্রায় 12,000 কোটি টাকার বাজেট নির্ধারণ করা হয়েছে। এর মধ্যে সেন্সাসের জন্য 8,754 কোটি টাকা এবং এনপিআর এর জন্য 3,941 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। তবে সিটিজেন কার্ডের পরিকল্পনা যুক্ত হলে এই ব্যয় আরও বৃদ্ধি পাবে। সরকারি সূত্র অনুযায়ী ভোটার কার্ড, প্যান কার্ড কিংবা আধার কার্ডকে পুরোপুরি নাগরিকত্বের প্রমাণপত্র হিসেবে গণ্য করা যায় না, তাই একটি আলাদা নাগরিকত্ব কার্ডের প্রয়োজনীয়তা রয়েছে। মূলত জাতীয় নিরাপত্তা জোরদার করতেই এই কার্ড আনার পরিকল্পনা করা হচ্ছে। সিটিজেন কার্ড চালু হলে নাগরিকত্ব সংক্রান্ত বিভিন্ন জটিলতা যেমন সহজে মেটানো যাবে, তেমনি এটি অবৈধ নাগরিকদের চিহ্নিত করতেও সাহায্য করবে।